সামনে যেহেতু মাহে রমজান, রমজান মাসে আমরা যে বেগুনি আলুর চপ ভাজি ওইটা কিভাবে এক ঘন্টা পর্যন্ত মুচমুচে রাখা যাবে সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছরই এই টাইপের একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি আগে রমজানের আগে আগে অনেকগুলা কাজ আমি করে রাখি, যেগুলো আমি ডিপ ফ্রিজে রাখি, নর্মাল ফ্রিজে রাখি, যেন আমার রমজান মাসে আমার কাজটা অনেকটা কমে যায়, অনেকটা সহজ হয়ে যায়। যেমন আজকে আমি করে রাখছিলাম হচ্ছে যে আমরা বেগুনি আলুর চপটা ভাজি, ওইটার যে বেটারটা আমরা রেডি করি সে বেটারটা আমি এক মাস পর্যন্ত একটা ডিব্বায় ভরে রাখবো, সব মশলা দিয়ে একদম রেডি করে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব এবং আমার যখন প্রয়োজন হবে তখন আমি ততটুকু নিয়ে আমি হচ্ছে গুলাটা রেডি করে নিব। তো কাজটা এখানে কিন্তু সহজ হয়ে যায়। আপনি উপরে দেখতে পারবেন আমি কি কি কতটুকু ইউজ করেছি, আমি কিন্তু এখানে লিখে দিয়েছি। আমি কিন্তু লবণটা আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আপনাদের কম বেশি লাগতে পারে, তখন আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। আর এই যে এভাবে সব কিছু আমি মিক্স করে তারপর আমি হচ্ছে একটা জারের মধ্যে রেখে দিব। এখানে সবচেয়ে যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমরা যে চালের গুঁড়াটা ইউজ করছি ওইটা কিন্তু ভালো মানের হতে হবে, যেমন অনেক দিন বাইরে থেকে নেতিয়ে গেলে ওই চালের গুঁড়া দিয়ে মুচমুচে হবে না। আর বেসনটাও একটা ভালো ব্র্যান্ডের বেসন ইউজ করবেন। আর এই যে মিক্সটা আছে এটা আমি প্রায় এক কেজির মতো করেছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমি একটা এয়ার টাইট বক্সে ভরে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা এক মাস ব্যাপী আপনারা রাখতে পারবেন রোজার সময়। আমার আবার যদি শেষ হয়ে যায় আমি আবার নতুন করে বানিয়ে নিব। আমি এতটুকুই আপাতত করেছি। তারপর যখন আপনি বেগুনিগুলা ভাজবেন তখন আপনার পরিমাণ মতো ওই মিশ্রণটা নেবেন, বাটিতে নিয়ে নর্মাল টেম্পারেচারের পানি মিক্স করবেন, তারপর এটাকে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। এখানে মিক্স করার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে, আপনি যত ভালো করে মিক্স করে নেবেন তত বেগুনিটা মুচমুচে থাকবে অনেকক্ষণ এবং ফুলবে অনেক বেশি। আর এই যে কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন, ঠিক আমি এরকম ঘনত্বটা রাখবো। আর এরপর আমি বেগুনগুলো এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। যেহেতু এখন রোজার মাস না, আমি রোজার আগেই এটা করেছি ভিডিওটা। আমি দুপুরে খাওয়ার জন্য গোল বেগুন ছিল আমার বাসায়, তো আমি এই জন্য গোল গোল করে কেটে ভাত দিয়ে খাওয়ার জন্য আমি দুপুরবেলা ভাবছিলাম। আর আমার হাতের কাছে যেহেতু পেঁয়াজ ছিল, আমি পেঁয়াজের কিছু রিংস ভেজে নিচ্ছিলাম এইগুলোর মধ্যে। আপনি চাইলে কাঁচামরিচ ইয়ে করতে পারেন, এরকম এটার মধ্যে ডুবিয়ে ভাজতে পারেন। এই ব্যাটারটাতে আপনারা সব কিছু ভাজতে পারবেন, যেমন পেঁপে, আলুর চপ, বেগুনি, তারপর যা যা থাকে। যে আমার হাতের কাছে ছিল ফুলকপি, এই ফুলকপিগুলোকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম আমার ডিপ ফ্রিজে। আমি হচ্ছে একটু সিদ্ধ করে তারপর এটাকে ফ্রোজেন করে রেখেছি আমার একটা বক্সে করে। যখন আমার ইচ্ছা হবে তখন আমি জাস্ট এই ইয়ের মধ্যে, ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে খেয়ে নিব। আর এখানে আমি এই যে আরও কিছু হচ্ছে অনিয়ন রিংস ভেজে নিচ্ছিলাম। অনিয়ন রিংসটা খেতে খুব মজা লাগে, এত বেশি মুচমুচে হয় এবং মজাই লাগে। তারপর কাঁচামরিচের এটাও কিন্তু খুব মজা লাগে, আপনারা থাকলে ভেজে খেয়ে দেখতে পারেন। আজকে আমার ভিডিওটা এরকম নাড়াচাড়া করতেছে কারণ হচ্ছে আমার ট্রাইপডটা কিছুদিন আগে ভেঙে গিয়েছে। আমি আরেকটা ট্রাইপড অর্ডার করেছি গত এক সপ্তাহ আগে, এখনও পর্যন্ত আমার হাতে এসে পৌঁছয়নি। তো আসলে পরে আমি সুন্দর করে আবার ভিডিও করতে পারবো। যেমন আজকে আমি এক হাতে ফোন ধরে রেখেছিলাম আর আরেক হাতে ভাজাভাজি করছিলাম, সো ফোন বারবার নড়তেছিল, এটা খুবই বিরক্তিকর। সো আমি একে একে কয়েকটা জিনিস ভেজে নিলাম, আপনাদেরকে যেহেতু ভিডিওতে দেখাতে হবে কীরকম ফুলে বা কীরকম মুচমুচে হয়, এটা দেখানোর জন্যই আমি আজকে দুপুরবেলা ভাজছিলাম। তো আপনারা একটু সাউন্ডটা শোনেন। এই আওয়াজটা রাখলাম শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যে কী লেভেলের মুচমুচে হয়। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।